ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় এক অপূর্ব সৌধ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যমুনা নদীর তীরে শ্বেতশুভ্র মার্বেলে মোড়া এই অপূর্ব স্থাপত্য এক যুগ থেকে আরেক যুগে বয়ে নিয়ে যাচ্ছে প্রেম আর শোকের এক অনন্য গাথা। এটি তাজমহল, পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম, প্রেমের এক চিরন্তন প্রতীক। এক সম্রাটের অপার ভালোবাসার চিহ্ন আজও মানুষকে যুগ যুগ ধরে বিস্মিত করে চলেছে। সম্রাট শাহজাহান ছিলেন মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট। রাজকীয় ক্ষমতার দাপট যেমন ছিল তার হাতে, তেমনই ছিল শিল্পের প্রতি অপার ভালোবাসা। তবে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল তার প্রিয়তমা স্ত্রী MumtazMahal. ইতিহাস বলে মমতাজ ছিলেন তার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ। তাদের প্রেম ছিল রাজকীয়, অথচ একেবারে নিখাদ। কিন্তু সেই প্রেমের গল্প নেমে আসে এক গভীর শোকের ছায়া। 1631 সালের এক সকালে শাহজাহানের জীবনে নেমে আসে এক অন্ধকার। MumtazMahal চতুর্দশ সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। সম্রাটের হৃদয় যেন বজ্রাঘাত হল। প্রিয়তমার মৃত্যুশয্যার পাশে দাঁড়িয়ে তিনি প্রতিজ্ঞা করলেন, এমন এক সৌধ গড়বেন যা কেবল তার ভালোবাসার প্রতীকই না, বরং চিরকাল মানুষকে মনে করিয়ে দেবে এক নিঃস্বার্থ প্রেমের কাহিনী। প্রতিজ্ঞা মতোই 1632 সালে শুরু হলো তাজমহলের নির্মাণ। এই সুবিশাল প্রাসাদ নির্মাণে সময় লেগেছিল 22 বছর। প্রায় 22,000 শ্রমিক দিনরাত পরিশ্রম করেছেন শুধু একটি স্মৃতিসৌধ গড়ে তোলার জন্য। শাহজাহান চেয়েছিলেন এই সৌধ হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থাপত্য। তাই তিনি রাজস্থানের মারাকানা থেকে সংগ্রহ করলেন বিশুদ্ধ সাদা মার্বেল, চীন থেকে আনলেন মূল্যবান জেট পাথর, তিব্বত থেকে ফিরোজা, শ্রীলঙ্কা থেকে নীলকান্তমণি, এমনকি রত্নবহুল নকশার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা হলো মূল্যবান রত্ন। বিশাল এই সৌধ নির্মাণে ব্যবহৃত হয়েছিল 1000-এরও বেশি হাতি। সেই সময়ের সবচেয়ে বিখ্যাত স্থপতি উস্তাদ আহমেদ লাহোরি ছিলেন এই প্রকল্পের প্রধান স্থপতি। তার নকশা অনুযায়ী তাজমহল হবে এক নিখুঁত স্থাপত্য শিল্প, যেখানে থাকবে জ্যামিতিক নিখুঁততা আর অপরূপ কারুকার্য। তাজমহলের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এর বিশাল গম্বুজ। শ্বেতশুভ্র মার্বেলের তৈরি এই গম্বুজটি শুধু একটিই নয়, বরং চারপাশে রয়েছে ছোট ছোট গম্বুজ, যা পুরো কাঠামোর সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এর চারটি মিনার। সাধারণত মিনারগুলি সোজাসুজি তৈরি করা হয়, কিন্তু তাজমহলের মিনারগুলো একটু বাইরের দিকে হেলানো। এর পেছনে রয়েছে এক চমকপ্রদ কারণ। যদি কখনো ভূমিকম্প হয়, তবে এই মিনারগুলো যেন প্রধান সৌধের উপর ভেঙে না পড়ে। তাজমহলের সৌন্দর্য কেবল এর বহিরাঙ্গেই সীমাবদ্ধ নয়, এর অভ্যন্তরীণ সৌন্দর্য অবিশ্বাস্য। এর অভ্যন্তরে রয়েছে MumtazMahal ও শাহজাহানের সমাধি, যা ঘিরে রয়েছে দুর্দান্ত কারুকার্য। সমাধির গায়ে খোদাই করা হয়েছে কোরআনের অসংখ্য আয়াত। সেই সময়ের বিখ্যাত ক্যালিগ্রাফার আমানত খান এই বিখ্যাত ক্যালিগ্রাফির দায়িত্বে ছিলেন। তাজমহলের সবচেয়ে বিস্ময়কর দিক হল এর রং পরিবর্তন। হ্যাঁ, দিনের বিভিন্ন সময় এটি বিভিন্ন রং ধারণ করে।
সকালের আলোয় এটি হালকা গোলাপি রং ধারণ করে, দুপুরে হয়ে যায় ঝকঝকে সাদা, আর চাঁদের আলোয় এটি কখনো সোনালি, কখনো রূপালি রং ধারণ করে। তবে তাজমহলকে ঘিরে রয়েছে বহু রহস্য। অনেকের ধারণা শাহজাহান নাকি শ্রমিকদের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন, যাতে তারা আর কখনো এমন একটি স্থাপত্য নির্মাণ করতে না পারে। যদিও এই গল্পের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। আবার আরেকটি গল্প প্রচলিত আছে যে শাহজাহান নাকি যমুনার অপর পারে একটি কালো তাজমহল গড়ার পরিকল্পনা করেছিলেন, তবে তার ছেলে আওরঙ্গজেব তাকে বন্দী করে ফেলায় সেই স্বপ্ন অপূর্ণ থেকে যায়। যদিও এই গল্পের কোনো নিশ্চিত প্রমাণ নেই। কিন্তু দুঃখের বিষয়, আজকের দিনে তাজমহল ধীরে ধীরে ক্ষতির সম্মুখীন হচ্ছে। ভারতের ক্রমবর্ধমান বায়ুদূষণের কারণে তাজমহলের সাদা মার্বেল এখন হলুদ হয়ে যাচ্ছে। এছাড়া যমুনা নদীর দূষিত পানিও এর ভিত্তিকে ক্ষতিগ্রস্ত করছে। তাই ভারত সরকার তাজমহলকে রক্ষার জন্য তাজ ট্র্যাপেজিয়াম জোন ঘোষণা করেছেন, যেখানে কোনো কলকারখানা স্থাপন নিষিদ্ধ। তবে সব বাধা পেরিয়ে তাজমহল দাঁড়িয়ে আছে এক চিরন্তন সৌন্দর্যের প্রতীক হয়ে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক বিশ্বের নানা প্রান্ত থেকে ছুটে আসে এই বিস্ময়কর সৌধের সৌন্দর্য দেখতে। ভারতীয়দের জন্য প্রবেশ মূল্য 50 রুপি আর বিদেশিদের জন্য 1100 রুপি। এছাড়া যারা মূল সমাধিক্ষেত্রে প্রবেশ করতে চান তাদের জন্য রয়েছে আলাদা টিকিটের ব্যবস্থা। তাজমহল কেবল একটি স্থাপত্য নয়, এটি প্রেমের অমর কাব্য। এর প্রতিটি ইট যেন বলে চলে এক অনন্য ভালোবাসার গল্প, যা যুগে যুগে প্রেমিক প্রেমিকাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনারা কি মনে করেন, তাজমহল কি পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থাপত্য? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি এমন ঐতিহাসিক ও বিস্ময়কর বিষয় নিয়ে আরও কন্টেন্ট চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Ashis Official ইউটিউব চ্যানেলটি। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন।